না আটকা করে দিলাম, দোয়ান লাগবো।
না, একা করবে না।
এই বছর এই মাত্র হইছে।
না রে, কবুতরের এই বাচ্চাগুলো এরকম দেখলে আমার কেমন জানি লাগে।
আয় আয়, এই যে এই যে এই যে এই যে, দেখছেন দেখছেন, ওকে বারবার নামাই দিতেছি, বারবার উঠে আসতেছে। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস, গতকাল থেকে হচ্ছে শরীরটা একটু খারাপ, জ্বর জ্বর ভাব। আপনার গতকাল রাত্রে এই জ্বর নিয়ে এডিটিং করছিলাম, এডিটিং করে হচ্ছে ভিডিওটা আপলোড করছি। মানে এমন একটা কাজ নিয়েছি, কিসের জ্বর কিসের শরীর খারাপ, এটা করতেই হবে, ছাড়তেই হবে, এমন একটা দায়িত্ব মাথার ভিতরে বনবন বনবন করে। তো যাই হোক, সকাল থেকে উঠতে পারতেছিলাম না বিছানা থেকে, কথা টোনেই বুঝতে পারতেছেন শরীরটা বেশি একটা ভালো না। বারোটা পঁচিশ বাজে। তো এখন হচ্ছে আমি রায়ানকে নিয়ে আসতে যাব, যেহেতু রাস্তাটা কাটা, ও আসতে পারে না, ওর আর পাঁচ দশ মিনিট পরে ছুটি হবে। এদিকে হচ্ছে নাজদিন ঝাড়ু টাড়ু দিতেছে ছাদ, এই দেখেন।
কি করবো, আপনার শরীর ভালো না, এখন তো আমাকেই করতে হবে সবকিছু।
দাও দাও ঝাড়ু দাও। আল্লাহ, আমার টকটকটা সে কখন থেকে ডাকতেছে, টকটক, ও টকটক ডাকো কেন? আমি রায়ানকে নিয়ে আসি। তো গাইস, রায়ানকে নিয়ে চলে আসলাম, কারণ আগে তো রায়ানকে আনতে হইতো না, একা একাই চলে আসতে পারতো। এখন রাস্তা কাটা, এই জন্য নিয়ে আসতে হয়, তাই না রায়ান?
তুমি আনতে যাও কেন? আমি তো একলাই আসতে পারি।
একলাই আসতে পারবা?
হ্যাঁ,
যদি পড়ে যাও পানিতে, ময়লা পানিতে।
কালকে জিগাও আমাকে একলা কোচিং এ দিছে, একলাই কোচিং এ চাইছি। জিগাও।
তাই
হ্যাঁ,
তো দুইটা ডিম পারছে আজকে, এই দুইটা আজকেই পারছে। আমার লুল্লু কই রে?
তুমি কেউ চিনতে পারবে না, আমি
লুল্লুই ভালো না, এটা লুল্লু। ওই না হারাই গেছিল, আইসে কইতে দুই দিন ধরে তো মিসিং আছিল,
ও আজকে সকালবেলা দেখলাম আইছে,
কই জানি যে আটকা পড়ছিল।
ও মনে হয় পামু।
তা আমাদের এটা হারাই গেছিল, দুই দিন ধরে পাই না।
ওই গলার যে সাদা,
হ্যাঁ,
মাথাটা সাদা।
হ্যাঁ মাথার যে সাদা।
আজকে আসছে কেমনে কেমনে জানি। বাচ্চাটা মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে, গ্রোথ ভালো আছে বাচ্চাটার।
বাবা ই ই
আচ্ছা, ও একটা একটা কেন বাচ্চা হয়?
দুইটা হয়েছিল, একটা মরে গেছে। দেখছো মাশাআল্লাহ দিলে রায়ান।
মা বাবা ই ই
তারা তা
বাবা হ্যাঁ উড়া শিখাবা।
তুমি দিয়ে এই ঘুরাও রাই।
ওর একটা নাম দে, ও একটু বড় সড়ো আছে কবুতরটা মাশাআল্লাহ দিলে।
মামা আমার কোলে ইয়াতে না আটকা করে দিলাম, দোয়ান লাগবো না, আর দলে আটকা করে।
না, একা করবে না। এই এক্ষুনি দিত রাইয়ানকে। এই ছি ছি ছি।
ছুঁড়েছিলাম যদি।
আল্লাহ ঠিক কথা বলছে তো রাইয়ানে, ধরলি একা করে
হ্যাঁ
যা যা,
যেতে পারবে না তো, ঘর তো আটকানো।
মাশাল্লাহ মাশাল্লাহ। এ আর আর দুইটা তিনটা দিন গেলে উঠতে পারবে।
তখন আমরা হ্যাঁ উড়াছিলাম, কি বলো? হ্যাঁ
জায়গা রায়ন আরেকটা বাচ্চা ফুটছে রে।
ও বুঝছি।
তো গাইস এখানে একটা বাচ্চা ফুটছে আমাদের, আরে নিচে বেটা, এই যে
ও মা দেখ চোখ ফুটে নাই, এই বছর এই মাত্র হইছে।
না রে, কবুতরের এই বাচ্চাগুলো এরকম দেখলে আমার কেমন জানি লাগে।
কি ওটা চোখ ফুটে নাই।
ধরো না রাইয়ান,
এখনো চোখও ফুটে নাই তাই না?
এই ধরো না রাইয়ান, ধরো না আপু, ধরো না, ধরো না মা, ছাড়া দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
দাও থুয়ে দেই, যাও তোমরা তা দাও, কারণ ওর এখন তায়ের দরকার আছে। যাও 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 বসে পড়ো,
এদের কতদিনের চোখ ফুটে?
এ কালকেই ফুটে যাবো গা।
ইনশাল্লাহ।
কি ও? তো গাইস মাথার ভিতরে কিছুক্ষণ পর পর মনে হচ্ছে যে এই চিন চিন করে একটা, কি বলে এটাকে, মানে বোঝানোর মতো ভাষা আমার কাছে নাই। মানে কিছুক্ষণ পর পর মনে হচ্ছে যে মাথায় টান দেয়। তো যাই হোক, বেশিক্ষণ রোদে থাকা যাবে না, আল্লাহর রহমতে আশা করি আজকের পরে ঠিক হয়ে যাব। চেহারা টেহারা কিরকম শুকায় গেছে, জ্বর হলে কোনো কিছু ভালো লাগে না। তার মধ্যে আবার হচ্ছে ভিডিও করো, ব্লগ ব্লগ করো, এডিট করো, এগুলো আবার ছাড়তে হয়। গতকাল রাতে অনেক কষ্ট হয়ে গেছে এডিট করতে।
তোমাকে না বললাম ইয়ারিং করতে না।
তাহলে আজকে ভিডিও আসতো। আমরা তো একটা চ্যালেঞ্জ নিছি না, তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টিটা ব্লগ ছাড়বো, এটার কারণেই তো এত কষ্ট। এই তো জানুয়ারির এক তারিখে আমাদের এটা ফিল আপ হয়ে যাবে। এটা হচ্ছে September, October, November, December, January, আরো চার মাস একশো বিশটা ব্লগ বানাইতে হবে। যাও তাড়াতাড়ি ফ্রেশ ট্রেশ হও, আমি একটু রেস্ট নিবো শুয়ে শুয়ে।
আচ্ছা দেখো না
তো গাইস আমি শুয়ে আছি, শরীরটা ভালো লাগতেছে না, বিশেষ করে মাথাটার মধ্যে কেমন যেন একটা ধাপ করে আসে, আইসা আবার চিলিক মারে চিলিক। রায়ান হচ্ছে পড়তে যাবে দুইটা বাজে, আবার আসবে তিনটা বাজে।
কম।
তো গাইস এখন লাঞ্চ করব। এটা হচ্ছে আপনার ডাটা শাক আর হচ্ছে আপনার আলু দিয়ে ডাটা দিয়ে মাছ রান্না করা হয়েছে। তো গাইস বিকাল হয়ে গেছে, তো বিকাল হয়ে গেছে মানে হচ্ছে মুরগিদেরকে খাবার দিতে হবে, তো ওদের খাবারই রেডি করতেছি। এই যে, তো এই চুগি হচ্ছে বারবার আপনার লাফ দিয়ে খাবারের মধ্যে চলে আসে। আয় আয়, দেখেন ঘটনাটা কি ঘটে। আয় আয়, এই যে এই যে এই যে এই যে, দেখছেন দেখছেন, ওকে বারবার নামাই দিতেছি, বারবার উঠে আসতেছে। এই জন্য ভাবলাম আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করি। এই যে টুনটুনি, তো মোটামুটি আমাদের মাখা কমপ্লিট। এখন হচ্ছে দেখেন না সবাই পাগলা হয়ে গেছে খাবার খাওয়ার জন্য, সবাইকে খাবার দিব। ক্যামেরা হচ্ছে ওখানে সেট করা আছে। তো অসমো পকেট থ্রির এটা একটা ভালো দিক, আপনার হচ্ছে ফেস ডিটেকশন দেওয়া যায়, যে আমি যেদিকে মুভ করবো ওদিকেই মুভ করবে, এটা একটা ভালো দিক। তো যাই হোক, এই হচ্ছে একটা বাটি, তারপরে হচ্ছে এই বাটিটা লাগবে, তারপরে হচ্ছে এইটা লাগবে। তো এই তিনটা দিয়ে হচ্ছে আপনার তিনটা ঘরে আগে খাবারটা দিয়ে দেই। আল্লাহ, সর্বপ্রথম হচ্ছে আমাদের টকটকের ঘরে খাবার দিব। তো এটা হচ্ছে টকটকদের দিয়ে দিব। তো একটা কমপ্লিট। এটা হচ্ছে বাচ্চা, এখানে কয়টা ছয়টা বাচ্চা আছে, এই বাচ্চা মাকে আর বাচ্চাদেরকে দিব। তো এই দুই দিন হচ্ছে আমরা কোনো ব্লগ করি নাই, তো স্টকে যে ব্লগগুলো ছিল সেগুলোই আপলোড করতেছিলাম। তো অসুস্থতার কারণে দিতে পারি নাই, কিন্তু এডিটিং চলছে, কষ্ট মষ্ট করে রাতের বেলা এডিটটা করতে পারছি, যাক শুক্রিয়া।
বাবা
তো গাইস আমাদের টকটককে বের করে আনছি, কারণ ওকে হচ্ছে এখন খাবার খাওয়াবো।
বাবা বাবা,
আর রায়ান হচ্ছে ওদেরকে ছেড়ে দিবে, ছেড়ে দাও,
one two three four five six seven eight nine ten.
ছাড়ো ছাড়ো ছাড়ো, হ্যাঁ সবাই আসো খেয়ে নাও।
আগে ও তো জাম্পিং দেয় না, আগে জাম্পিং।
বড় হয়ে গেছে ওরা, জাম্পিং দেওয়ার সময় শেষ। তো গাইস সবাইকে খাবার টাবার খাওয়াই দিলাম, এখন হচ্ছে একটু ঘোরাঘুরি করবে। মাগরিবের আজানটা দিলেই হচ্ছে সবাই সবার ঘরে ঢুকে যাবে।
এখন কি খাইলাম না
আর রায়ানে কি করতেছে দেখেন, একটা বল আছে রায়ানের কাছে। চলো রায়ান কে ব্যাট করো যাও, আমরা একটু সন্ধ্যার সময় আমরা একটা ব্যাট বল খেলি। হ্যাঁ আজান দিয়ে দিছে। তো গাইস এই যে ওয়ান, ও miss miss, one two three, ওয়াইস take take. <laughs> যাক তুমি লাগাইতে তো পারছি।
আবার।
ওকে রায়ান রেডি? ও না, এবার আমি একটা বলিং করে যাও, ব্যাটিং করে যাও। তো গাইস এখন হচ্ছে রায়ান বল করবে, আমি পিটাবো। বল বাইরে যেতে না যায়, আসতে।
পারলাম না আমিও গাইস। হ্যাঁ
এবার লাগাই
না না, বল করো বল করো।
এবার।
বলার গেছে গা অনেক দূরে, বলার আগায়া মারছি রে, মারছি। তো গাইস এটা হচ্ছে লাস্ট বল, আর কোনো বল হবে না। ওকে রেডি? ও মিস করে লাইছ।
আচ্ছা আরেকবার।
রায়ান পাও দিয়ে মারে। Ready, good shot. তো যাই হোক গাইস, মাগরিবের আজান দিয়ে দিছে, একটু ফ্রেশ ট্রেশ হই। এই দুইটাকে আর ধরতে পারতেছি না, ওদেরকে দিয়ে হচ্ছে একটা ব্লগ বানানো হয়েছে। তো লাস্ট একটা পার্ট বাকি আছে এই দুইটাকে নিয়ে। তো লাস্ট পার্টটা কোনোভাবেই ওদেরকে ধরতে পারতেছি না, তার মধ্যে আমি আবার অসুস্থ। তো ইনশাল্লাহ দেখি আগামীকাল ওই পার্টটা শেষ করে দেব। ওই ব্লগটা অনেক সুন্দর হবে, শুধু কবুতরের উপর ব্লগটা দেখবেন, সবাই মজা পাবেন। তো গাইস এডিটিং করার বিন্দুমাত্র ইচ্ছা নাই, তবুও এডিটিংয়ে বসছি, কিচ্ছু করার নাই, এডিটিং করতে হবে কারণ আগামীকাল ভিডিওটা আপলোড হবে। তো ফাইনালি আজকের ব্লগটি শেষ করছি। I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ। ওই দেখেন রায়ান টকটকে খাওয়াচ্ছে, খাওয়াও খাও।
বুইড়া তো একদম।
আচ্ছা ওকে নিয়ে আসো, আমি খাওয়াইতেছি।